Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা হরিরামপুর বিধানসভা কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হরিরামপুর বিধানসভা কেন্দ্র। এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রকে বলা হয় দক্ষিণ দিনাজপুর জেলার রাজনীতির রাজধানী। রাজধানী কেন বলছি? তার কারণ এই হরিরামপুর বিধানসভা কেন্দ্র থেকেই জিতে বিধায়ক হয়েছিলেন এবং রাজ্যের মন্ত্রী হয়েছিলেন প্রাক্তন সাংসদ মিনতি ঘোষ। এছাড়াও এখানে দীর্ঘদিন এখান থেকে জিতে বিধায়ক হয়েছিলেন নারায়ণ বিশ্বাস, বাম আমলের প্রাক্তন মন্ত্রী। এবং যে পরিবর্তনের সরকার আছে সেখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূলের যে মূল কাণ্ডারি সেই বিপ্লব মিত্র কিন্তু দু হাজার এগারো সালে এই নারায়ণ বিশ্বাসের বিরুদ্ধে প্রার্থী হয়ে জয়লাভ করেছে। অর্থাৎ এক কথা বলে দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের যে ক্যাপ্টেন বিপ্লব মিত্র, তিনি সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য বেছে নেন নিজের গড় গঙ্গারামপুর ছেড়ে প্রার্থী হয়েছিলেন হরিরামপুর কেন্দ্রে। ফলে সবসময় কিন্তু চর্চা থাকে এই হরিরামপুর বিধানসভা কেন্দ্র। এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল, দু হাজার ষোলো সালে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পায় এবং গত দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল ঠিক কোন অবস্থা রয়েছে এবং সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা দক্ষিণ দিনাজপুর জেলার রাজনীতির রাজধানী এই হরিরামপুর বিধানসভা কেন্দ্র। এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে জয় পায় তৃণমূল কংগ্রেস এবং প্রার্থী ছিলেন বিপ্লব মিত্র, তিনি পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার নিরানব্বই ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী ছিলেন নারায়ণ বিশ্বাস, তিনি পেয়েছিলেন আটান্ন হাজার আটান্ন হাজার বত্রিশ ভোট এবং বিজেপি প্রার্থী ফণীভূষণ মহন্ত তিনি পেয়েছিলেন সাত হাজার উনচল্লিশ ভোট। অর্থাৎ দু হাজার এগারো সালে কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। এরপর দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন, এরপরেই তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাপক গোষ্ঠীকন্দল দেখা যায় এবং ষোলো সালে তার কিন্তু প্রভাব পড়ে এবং যার পর কিন্তু হেরে যান বিপ্লব মিত্র এবং সেখানে যেতেন রফিকুল ইসলাম সিপিএম প্রার্থী, তিনি পেয়েছিলেন একাত্তর হাজার চারশো সাতচল্লিশ ভোট। বিপ্লব মিত্র তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনি পেয়েছিলেন ছেষট্টি হাজার নশো তেষট্টি তেতাল্লিশ ভোট এবং বিজেপি প্রার্থী ফণীভূষণ মহন্ত তিনি পেয়েছিলেন উনিশ হাজার আটশো পঁয়তাল্লিশ ভোট। অর্থাৎ দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে কিন্তু বিপ্লব মিত্র হেরে যান। এরপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী আবার জয়লাভ করেন এই বিপ্লব মিত্র, তিনি পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার একশো একত্রিশ ভোট এবং বিজেপি প্রার্থী ছিলেন নীলাঞ্জন রায়, তিনি পেয়েছিলেন তিয়াত্তর হাজার চারশো উনষাট ভোট এবং সিপিএম প্রার্থী ছিলেন বিদায়ী বিধায়ক রফিকুল ইসলাম এবং তিনি পেয়েছিলেন বারো হাজার চারশো চুয়াল্লিশ ভোট। অর্থাৎ দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। এরপর দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তিনি পেয়েছিলেন উনআশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিপ্লব মিত্র তিনি পেয়েছিলেন উননব্বই হাজার সাতশো নিরানব্বই ভোট এবং আরএসপি প্রার্থী এই হরিরামপুর বিধানসভা কেন্দ্র থেকে পেয়েছিলেন সাত হাজার সাতশো আট ভোট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবং এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা বলি, দু হাজার একুশ সালের নিরিখে মোট ভোটার ছিলেন কিন্তু দু লক্ষ পনেরো হাজার ছশো ছয় ভোট। তার মধ্যে এসসি ভোটার ছিলেন বাহান্ন হাজার তিনশো আঠাশ জন, এসটি ভোটার একচল্লিশ হাজার ছশো বারো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোটার। এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রে কিন্তু মুসলিম ভোটার কিন্তু আটত্রিশ শতাংশ, মোট বিরাশি হাজার তিনশো একষট্টি জন কিন্তু মুসলিম ভোটার ছিলেন এবং তারাই কিন্তু বড় ফ্যাক্টর। আর ঠিক সেই কারণেই যেখানে বিজেপি যে হিন্দুত্ব নিয়ে রাজনীতি করে, আর ঠিক সেখানেই এখানে কিন্তু বিজেপির পরাজয় অনিবার্য হয়ে ওঠে। তার কারণ সংখ্যালঘু মুসলিম ভোট কিন্তু ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের দিকে গিয়েছিল। সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেখানে মুসলিম ভোটে যে ভাগ না বসাতে পারে বা বাম কংগ্রেস জোট এই মুসলিম ভোটে ভাগ না বসাতে পারে, তাহলে কিন্তু বিজেপির পক্ষে জেতা কিন্তু কার্যত অসম্ভব। অর্থাৎ সংখ্যালঘু মুসলিম ভোট যদি পুরোটাই তৃণমূলের দিকে থাকে তাহলে তৃণমূলের জয় কিন্তু অনিবার্য। এই আসনে এই মুসলিম ভোট যদি ভাগ হয়, আমরা জানি মিম আসতে চলেছে, হুমায়ুন কবির নতুন দল তৈরি করছেন, যদি সংখ্যালঘু মুসলিম ভোটে কিছুটা থাবা বসাতে পারে তাহলে কিন্তু এই আসনে কিন্তু বিজেপির পাল্লা ভারী হতে পারে। কিন্তু বলবো সার্বিক নিরিখে তৃণমূল কিন্তু এগিয়ে রয়েছে এই হরিরামপুর বিধানসভা কেন্দ্রে। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।